ওরে ভাই, আমি আর কি বলবো, আমি আর কি বলবো জাস্ট বুঝতে পারছি না। এবং সত্যি বলতে আমার কাছে কোনো ভাষা নেই এটাকে ব্যাখ্যা করার জন্য, এটাকে ব্যক্ত করার জন্য। তার কারণটা হচ্ছে যে ইতিহাসটা সৃষ্টি হয়ে গেছে সেটা আর ইন ফিউচারে, ভবিষ্যতে কিন্তু আর পুনরাবৃত্তি বস হবে না। যদি ইন ফিউচারে যদি দেব জিৎ একসঙ্গে আসে এবং যদি সঙ্গে শুভশ্রী থাকে, যদি সঙ্গে আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি থাকে, তাহলেই কিন্তু একমাত্র এই রেকর্ডটা ব্রেক করতে পারবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওতে কথা বলবো ধূমকেতুকে নিয়ে এবং ধূমকেতুর মারাত্মক মারাত্মক লেভেলের রেকর্ড। বস, আমি বলেছিলাম একমাত্র তোমরাই কিন্তু পারবে বুকমাই শোতে ফিফটি কে ইন্টারেস্টটা ক্রস করাতে, এবং সেটা আজকের কোথাও গিয়ে কমপ্লিট হয়ে গেছে। আজকের বুকমাই শোতে ফিফটি কে ইন্টারেস্ট কিন্তু বুকমাই শো ক্রস করে গেছে এবং এটা সত্যি বলতে কিন্তু তোমাদের জন্যই কিন্তু কোথাও গিয়ে পসিবল হয়েছে। এবং আজকের এই যে একটা ট্রেলার লঞ্চ ইভেন্ট হয়েছে দেব এবং শুভশ্রী, পুরোপুরি দেব তার মার্কেটিং স্ট্র্যাটেজি, এবং সেই ট্রেলার লঞ্চ ইভেন্টের জন্যই কিন্তু কোথাও গিয়ে আজকের ধূমকেতুর হাইপটা এখানে ছিল, এখানে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছে। এবং এত বছরের অপেক্ষা, এত বছরের আমাদের আশা, চাওয়া পাওয়া, সেইটা কিন্তু কোথাও গিয়ে ধূমকেতু কিন্তু আমাদের সেই ফিডব্যাকটা আমরা কিন্তু পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে। না, অডিয়েন্স সত্যিকারে কিন্তু ন বছর ধরে ওয়েট করেছিল এই ছবিটার জন্য এবং তারা কিন্তু জাস্ট লিটারেলি বুঝিয়ে দিচ্ছে অ্যাডভান্স বুকিং এর মাধ্যমে। তো ইন ফিউচারে এই ফিফটি কে এর বুক মাই শোর ইন্টারেস্ট সেইটা কোথাও গিয়ে যদি কেউ আরো একবার বিট করতে পারে, সেটা অবভিয়াসলি দেব, শুভশ্রী এবং জিদ্দা। তাছাড়া কিন্তু বস কারুর ক্ষমতা নেই এই ফিফটি কে এর ইন্টারেস্টটাকে ক্রস করে যাওয়ার। তো এটা একটা দুর্দান্ত বিষয়, ভালো লাগলো যে ধূমকেতু বুক মাই শোতে ফিফটি কে ইন্টারেস্ট ক্রস করে গেছে এবং এটা লিটারেলি কোনো হিন্দি সিনেমাকে লিটারেলি টক্কর দেওয়ার মতন একটা কিন্তু প্রজেক্ট হয়েছে। তার কারণটা হচ্ছে অলরেডি বিভিন্ন পত্রিকা থেকে কিন্তু মানে কথাবার্তা বলা হচ্ছে, ধূমকেতুকে নিয়ে খবর করা হচ্ছে এবং ওয়েস্ট বেঙ্গলে যে ধূমকেতু লিটারেলি ওয়ার টু কে এবং কুলিকে কন্টিনিউয়াসলি বিট করছে সেটাকে নিয়ে খবর করা হচ্ছে। সত্যি বলতে এগুলো দেখলে না মন খুশি হয়ে যায়, এগুলো দেখলে দারুণ লাগে। সো ধূমকেতুর অ্যাডভান্স বুকিং মারাত্মক লেভেলে হচ্ছে এখনো অবধি। সব যখন আমি খুঁজছি তখন ইয়েলো কার্ড, হলুদের হলুদের ঝড়, এই যেন এক ধূমকেতুর সাইক্লোন, এই যেন এক ধূমকেতুর টাইফুন এসেছে আমাদের বক্স অফিসে। বাংলার বক্স অফিস এখন ধূমকেতুর দখলে। এই কথাটা আমি এখন বলতে বাধ্য হচ্ছি। যেমন বুক মাই শোতে ইন্টারেস্ট মানুষ দেখাচ্ছে, তেমনি ভাবে কিন্তু অ্যাডভান্স বুকিং করছে। এটা সব থেকে প্লাস পয়েন্ট কোথাও গিয়ে ধূমকেতুর জন্য। সো তোমরা কারা কারা ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ ধূমকেতু দেখতে, অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধূমকেতু সংক্রান্ত আরো অনেক কিন্তু ভিডিওস আসছে। টাটা।